Hello everyone, কেমন আছেন সবাই? তো আজকে আমি আমার বাসাটা পুরাটা ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন যে আপু আপনারা কোথায় থাকেন এবং আপনাদের বাড়িটা কেমন, তো এই জন্যই ভাবলাম যে আজকে বাসাটা আপনাদের ঘুরিয়ে দেখাই। তো আসুন ভিতরে যাই। তো এটা হচ্ছে আমার এন্ট্রি ডোর। এটা দিয়ে ঢোকার সাথে এই সাইডটা আমি ছোট্ট করে একটু ডেকোরেট করেছি। তো এই সাইডে একটা শু র্যাক আছে, আর এখানে হচ্ছে কি রিং গুলা সব ঝুলানো থাকে। এবং ঢুকে ডান সাইডে আছে ছোট্ট একটা ফটো ফ্রেম, এখানে আমার ছেলের ছবি রেখেছি। এন্ড then এখানে এসে কনসোল টেবল এবং একটা মিরর আছে, এটা আমার খুব পছন্দ। তো এইটা হচ্ছে ঢোকার সাথে এন্ট্রির জায়গাটা। ওকে, তো আমরা এখন হচ্ছে ঢোকার পরে এই যে এই ডোরটা দিয়ে আমরা ঢুকেছি, তো ফার্স্টে ডান হাতে আছে একটা অফিস রুম। তো আসুন আমরা আমাকে অফিস রুমটাতে ঢুকি। তো এটা হচ্ছে একটা অফিস রুম, এটা নিচতলাতে। তো সুমন এখানে মেইনলি অফিস করে। তো এটা হচ্ছে সুমনের ডেস্ক, ও এখানেই অফিস করে, ওর যেহেতু ওয়ার্ক ফ্রম হোম। এবং আসলে এখানটা আমার ছেলের জন্মদিনে আমরা সাজিয়েছিলাম, এখনো খোলা হয়নি, দেখতে ভালোই লাগে তো রেখে দিয়েছি। এখানে একটা ক্লজেট আছে, এটা একটা কাপড়ের ক্লজেট। এন্ড এই তো এই রুমটা মোটামুটি ভালোই, খুব বেশি ছোট না, তো এটা অফিস রুম হিসেবে বেশ ভালো। তো অফিস রুম থেকে বের হওয়ার পরে ডান হাতে একটা ক্লজেট আছে, এটা মেইনলি এখানে একটা স্টোরেজ, এখানে কোট বা জ্যাকেট এগুলো রাখা যায় এবং টুকটাক আরো অনেক কিছু স্টোর করা যায়। তো এটা বেশ কাজের একটা ক্লজেট। এরপর লেফট হ্যান্ডে হচ্ছে একটা ওয়াশরুম, যেটা হচ্ছে একটা হাফ বাথ। তো এখানে আমরা ঢুকি একটু। তো এখানে হচ্ছে একটা হাফ বাথ আছে, তো ছোটখাটোর মধ্যে মোটামুটি বেশ ভালো একটা ওয়াশরুম। দেন এরপরে এই সাইডটা হচ্ছে আমাদের লিভিং রুম। তো এইখানটা আমাদের মেইনলি আমরা সারা দিনটা এখানে কাটাই। তো এটা হচ্ছে আমাদের লিভিং রুম। এখানে আমি খুব বেশি কিছু আসলে ডেকোরেট করতে পারিনি, আমার ছেলে জানেনই ছোট, ও সারা দিন সবকিছুতে এলোমেলো করে ফেলে, এই জন্য আমি খুব বেশি সাজাই না। হোম ডেকোর নেই বললেই হয়, মানে আমি সবকিছু তুলে রেখেছি কারণ ও ভেঙে ফেলে। এই তো এখানে যে টিভিটা রেখেছি, সোফা, টুকটাক কিছু জিনিস যেগুলো ভাঙবে না বা ভাঙতে পারবে না। এখানে একটা বড় উইন্ডো আছে এবং উইন্ডো দিয়ে বাইরের ভিউটা অনেক সুন্দর আসে। তো এই হচ্ছে আমাদের লিভিং রুমটা। লিভিং রুমের এই সাইডটা হচ্ছে ডাইনিং। তো আমার ভিডিওতে অনেকেই হয়তো এই জায়গাটা অনেকবার দেখেছেন। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস, এবং যেটা হচ্ছে এখানে একটা প্যান্ট্রি আছে, এটা অনেক বড়, এখানে অনেক খাবার দাবার রাখা যায়। তো সবকিছু যদিও একটু এলোমেলো, বাট এখানে অনেক কিছু স্টোর করা যায়। তো এই তো।
এবং এই সাইডটাতে আসলে এটা হচ্ছে আমার কফি স্টেশন। তো এটাও অনেকে আমার ভিডিওতে দেখে থাকবেন। তো এখানে আমি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি আমার কফি স্টেশনটা। এখানে বিভিন্ন রকম চা কফি এগুলো রাখা আছে, মগ আছে। তো এই তো ছোট্ট কফি কর্নার। এন্ড এরপরে এই সাইডটা kitchen, যেটা আমার ভিডিওতে অনেকবার সবাই দেখেছেন। তো ফ্রিজ, এখানে চুলা বা সবকিছু। এই তো এই সাইডটা, এটা একটা আইল্যান্ড, এটা বেশ কাজের। এখানে তরি তরকারি কাটা বা খাবার প্রিপারেশন এগুলা খুব ভালো কাজে দেয়। এই তো ওই যে ওখানে মাইক্রো ওভেন আছে, সবকিছু এই কিচেনের মধ্যে মোটামুটি অ্যাপ্লায়েন্স থাকেই। এটা ডিশ ওয়াশার। অ্যান্ড এটা হচ্ছে আমাদের প্যাটিও ডোর, কিচেনের সাইড দিয়ে এসে মানে ডাইনিং এর জাস্ট পিছনেই এখানে এই সাইড দিয়ে বের হলে এটা হচ্ছে আমাদের ব্যাকয়ার্ড। তো এই যে ব্যাকয়ার্ডে আমরা হচ্ছে একটা চেয়ার টেবিল রেখেছি। এখানে মোটামুটি ফেন্স করাই আছে। আমাদের আরেকটু ওই পাশেও আমাদের কিছুটা প্রপার্টি আছে, বাট এই তো ব্যাকয়ার্ডটাও বেশ সুন্দর। এখানে বিকালটা আমরা খুব এনজয় করি। তো এখান থেকে ব্যাকয়ার্ড থেকে আসার পর কিচেনের এই সাইডটা দেখানো হয়নি, এটাও দেখিয়ে দিই। সুমন একটু এগিয়ে এসো। তো এই সাইডে একটা ছোট্ট প্যাসেজ মতো আছে। এই সাইডটা হচ্ছে এসি, ওয়াটার হিটার, ফার্নেস এগুলো আছে। এন্ড এই ডান সাইডে এখানে গেলে হচ্ছে লন্ড্রি। তো এই যে হচ্ছে ওয়াশার অ্যান্ড ড্রায়ার, এর এখানে আমি সমস্ত ক্লিনিং এর জিনিসপাতি, ভ্যাকুয়াম ক্লিনার, মপ সবকিছু এখানে রাখি, বা ক্লিনিং এর যত ডিটারজেন্ট সবই এখানে থাকে। এটা হচ্ছে আমাদের লন্ড্রি রুম। লন্ড্রি রুমের পাশ দিয়ে এটা খুললে এখানে হচ্ছে গ্যারেজ। এটা হচ্ছে টু কার গ্যারাজ। আমি লাইটটা অন করে দিই। তো এটা হচ্ছে টু কার গ্যারাজ। তো এখানে আমরা অবশ্য এখন একটা গাড়ি রেখেছি। এদিকে ফ্রিজ বা আরো অনেক স্টোরেজের জিনিসপাতি রাখা আছে। তো এই তো নিচতলাটা মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম। এখন হচ্ছে আমরা দোতলায় যাব। ওখানে হচ্ছে আমাদের 4টা বেডরুম আছে আর হচ্ছে একটা কমন ছোট্ট লিভিং রুম আছে। তো চলুন উপরে যাই। এটা একটু বলি, এটা হচ্ছে একটা বেবি গেট বলে। তো বাচ্চা যেহেতু ছোট, বাচ্চা যেহেতু পড়ে না যেতে পারে, এই জন্য এই লকটাকে লাগানো হয়েছে। তো এটা এভাবে খুলে আমরা ঢুকে গেছি। ওকে, তো সিঁড়ি দিয়ে উপরে চলে এসেছি। তো এখন হচ্ছে উপরে ওঠার পরে লেফট হ্যান্ডে হচ্ছে আমাদের গেস্ট বেডরুম। তো এটাতে যাই।
ওকে, তো এটা হচ্ছে একটা গেস্ট বেডরুম। তো এখানে খুব বেশি জিনিস নাই। এখানে হচ্ছে বেড, ওদিকে একটা লাইট, স্ট্যান্ড লাইট, এদিকে ছোট্ট একটা আয়না আছে, অ্যান্ড এদিকে জানালাটা দিয়ে বাইরের ভিউটা অনেক সুন্দর। তো এই জানালাটা দিয়ে বাইরে খুব সুন্দর একটা ভিউ আসে। এন্ড এটা হচ্ছে একটা ওয়াক ইন ক্লজেট। এটা হচ্ছে বেশ বড় একটা ক্লজেট, এর মধ্যে আমি সব স্টোরেজ করে রেখেছি জিনিসপত্র। তো এটা বেশ বড়। এখন এই রুম থেকে বের হয়ে ফার্স্টে ডাইনিং যদি আসি, এখানে একটা বড় ক্লজেট আছে। তো এটা একটা স্টোরেজ ক্লজেট, এখানে আমি আমার বাচ্চার খেলনাগুলো সব রেখেছি। তো এখান থেকে বের হয়ে ডান হাতে যে রুমটা পড়বে এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। তো চলুন ভিতরে দেখাই। তো এখানে হচ্ছে আমাদের একটা বেড আছে, বেডের দুই সাইডে দুইটা বেড সাইড টেবিল রেখেছি। এখানে আমি খুব কম জিনিসপাতি রেখেছি, যেহেতু আমার ছেলে খেলাধুলা করে এখানে। তো এটা হচ্ছে আমার ছেলের ক্রিব, ও এর মধ্যে ঘুমায় বা এর মধ্যে খেলে, ও এর মধ্যে অনেক খেলনা রেখেছি। তো এই সাইডটাতে আছে বড় একটা উইন্ডো। এই উইন্ডো দিয়ে বাইরের ভিউটা খুবই সুন্দর এবং এই উইন্ডোটা অনেক বড় এবং অনেক ভালো আলো আসে। এখানে হচ্ছে একটা রকিং চেয়ার, এই চেয়ারটা আমার খুব পছন্দের, আমি পছন্দ করে এটা কিনেছি। এদিকে একটা ড্রেসার আছে, টিভিটা আছে। তো এই তো খুব অল্প জিনিসপাতি দিয়ে সাজানো। এন্ড এটা হচ্ছে মাস্টার বেডের যে ওয়াশরুমটা সেটা। তো এই যে চলে এসেছি, এই ওয়াশরুমটা যথেষ্ট বড়। তো এখানে দুইটা বেসিন আছে, এদিকটা হচ্ছে টয়লেট, এন্ড এই সাইডটা এখানে হচ্ছে জ্যাকুজি আছে। তো এখানে হচ্ছে আমি আমার বাচ্চাকে গোসল করাই। এন্ড এই সাইডে আছে ওয়াকিং শাওয়ার, এখানে দুইটা শাওয়ার। তো যথেষ্ট বড় একটা টয়লেট। এন্ড এই সাইডটাতে এসে এটা হচ্ছে আমাদের ক্লজেট, এটা হচ্ছে ওয়াকিং ক্লজেট। এটাও অনেক বড়, আমরা অনেক কিছু রেখেছি, আসলে অগোছালো আছে, খুব সুন্দর করে গোছানো নাই। তো এই তো বেডরুম। এবার আরো দুইটা রুম আছে, তার মধ্যে একটা হচ্ছে তৃষানের প্লে রুম, যেখানে ও খেলাধুলা করে বা দিনের বেলাতে ঘুমায়। আরেকটা হচ্ছে আমার অফিস রুম। তো চলুন বাকি দুটাও দেখিয়ে দিই। ওকে, তো মাস্টার বেডরুমটা দেখানো শেষ, এখন আমরা বাইরের রুমটা দেখাই। তো মাস্টার বেডরুম থেকে বের হয়ে ফার্স্টে এই সাইডে ডান দিকে আসলেই হচ্ছে আমাদের সেই ফ্যামিলি রুমটা। তো এটা একটা ছোট্ট ফ্যামিলি রুম, এখানে আমি দুইটা সোফা রেখেছি। তো এই তো এখান দিয়েও বাইরের ভিউটা বেশ ভালো।
তো এই ফ্যামিলি রুমের অপোজিটে এই সাইডটাতে আছে হচ্ছে কমন ওয়াশরুমটা। এটা একটা কমন ওয়াশরুম বাকি গেস্ট রুমগুলোর জন্য। তো এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। তো এবার হচ্ছে যে ফ্যামিলি রুমটা, ফ্যামিলি রুমের পাশে এই সাইডে ডান সাইডের দরজাটা খুললে এটা হচ্ছে আমার অফিস রুম। তো এটাই মেইনলি আমার ডেস্ক, আমি এখানেই কাজ করি। তো এটা হচ্ছে আমার ডেস্ক। এটা হচ্ছে তৃষানের ডায়পার চেঞ্জিং স্টেশন, যদিও এটা এখন আর কাজে লাগে না। তো এটা হচ্ছে তৃষানের একটা ছবি আমরা বড় করে বানিয়েছিলাম তৃষানের অন্নপ্রাশনের জন্য। তো এটা হচ্ছে আমার পূজার জায়গা যেখানে আমি পূজা করি। তো এটা হচ্ছে একটা ক্লোজেট, এটার মধ্যে তেমন কিছুই নাই, শুধু স্টোরেজের কিছু জিনিস আছে।
এটা হচ্ছে আমার ছেলের প্লে রুম। এই রুমেই ও সারাদিন খেলাধুলা করে। তো এখানে ওর সমস্ত খেলনা, একটা টেন্ট আছে এবং এখানে একটা ম্যাট্রেস রেখেছি। এখানে আমি বেড ফ্রেমটা রাখিনি, ওটা আমি বেড ফ্রেম খুলে সরিয়ে দিয়েছি, কারণ ও যেহেতু এখানে খেলে বারবার বেডে ওঠানামা করে, পড়ে যেতে পারে এই ভয়ে। তো ঘুমাচ্ছে। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা। আমার বাসাটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।